নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ করে দেখাবো Ilish Macher Matha diye Chal kumro Ghonto, একদম সাবেকি পদ্ধতিতে। এটা কোনো নতুন রান্না নয়, আর আপনারা কিন্তু সকলেই করে থাকেন। আমি যে পদ্ধতিতে করি আজকে সেটাই শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা কিন্তু খুব কচি, আর চেষ্টা করবেন ফ্রেশ এবং কচি একটা চাল কুমড়ো নেওয়ার জন্য। আর যা যা লাগবে, লাগবে Ilish Macher Matha, এটা আমি নিয়ে নিয়েছি। মাথাটা ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ মেখে মাথাটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। মাথাটা রেস্টে থাক। আর এদিকে আমি চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। যেইভাবে আমরা লাউ ঘন্টর কুচি কুচি করি ঠিক সেইভাবে কিন্তু কুচিয়ে নিতে হবে। আর একটুখানি পাতলা পাতলা কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চাল কুমড়োটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। পুরোটা চাল কুমড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো যদি সতেজ বা টাটকা থাকে তাহলে কিন্তু একদমই সেদ্ধ হতে সময় লাগে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটা লাগলে আমি পরে আবারও দেব। দিয়ে আমি এর মধ্যে যে থালার মধ্যে চাল কুমড়ো কেটে রেখেছিলাম সেই থালার মধ্যে এক টেবিল চামচ মতো জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এমনিতেই চাল কুমড়ো থেকে প্রচুর জল বেরোবে, কিন্তু নিচে যাতে ধরে না যায় তার জন্য আমি একটুখানি জল এর মধ্যে দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে প্রথমে আমি চাল কুমড়োটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট রেখে দেবো চাল কুমড়োটাকে। তারপরে ঢাকা তুলে আবারও একটু নাড়াচাড়া করে আবারও আমি লো ফ্লেম করে ভালো করে চাল কুমড়োটাকে সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট এবং লো ফ্লেমে সাত মিনিট মতো, মোট আট থেকে দশ মিনিট মতো আমার লাগলো চাল কুমড়োটা সেদ্ধ হতে। এবার চাল কুমড়ো ভালো করে সেদ্ধ হয়ে গেছে জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু কমই দিতে হবে, লাউ বা চাল কুমড়ো বা মূলোতে কিন্তু হলুদ গুঁড়োটা কম লাগে। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার চাল কুমড়োটাকে একদম লো ফ্লেম করে আমি আরেকটুখানি রান্না করে নেব, এর মধ্যে যে অনেকটা জল জলে ভাব আছে সেটাকে শুকিয়ে নেওয়ার জন্য। এদিকে চাল কুমড়োটা হতে থাক, আমি আরেকটা গ্যাসের মধ্যে মাছের মাথাগুলোকে ভেজে নেব। হাই ফ্লেম করে মাথাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু চাল কুমড়োর জলটাও শুকিয়ে এসছে। এবার মাছের মাথাগুলো চাল কুমড়োর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
চাল কুমড়োর সাথে মাথাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব, কিন্তু মাথাটা কিন্তু খুব বেশি ভেঙে দেব না, কেননা ইলিশ মাছের মাথার সাইডে কিন্তু খুব ছোট ছোট কাটা থাকে, সেটা কিন্তু ভেঙে গেলে পুরোটা খুব কাটা কাটা হয়ে যাবে। তার জন্য একটু মাথাগুলোকে আমি ঢেকে দিলাম যাতে মাথাগুলো একটুখানি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এদিকে যে কড়ার মধ্যে তেলটা অবশিষ্ট রয়েছে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড শুকনো লঙ্কা এবং তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চা চামচ। পাঁচ ফোড়নটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চাল কুমড়োটা কড়ার মধ্যে দিয়ে দেব। ফোড়ন দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটা না শুকানো অবধি এটাকে নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। আর আমি টেস্ট করেছিলাম আর একটু নুন লাগবে, তার জন্য আর একটু নুন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতে যখন এর জল জলে ভাবটা শুকিয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে এর মধ্যে কিন্তু জলীয় ভাব আর নেই, এটা কিন্তু এরকমই হবে, একদমই ঝোল ঝোল বা একদম রসালো হবে না। আর আমার রান্নাটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতা দিতে পারেন, কিন্তু ইলিশ মাছে আমার ধনেপাতা ভালো লাগে না, তার জন্য আমি ধনেপাতা এর মধ্যে ব্যবহার করি না। এবার নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে এইরকম চাল কুমড়ো ঘন্ট থাকলে এটা দিয়েই কিন্তু খাওয়াটা হয়ে যাবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।